মিডিয়ায় আরো একটি কথা চাওয় আছে যে আমাদের এখানে চব্বিশ পঁচিশ স্টেশনের শিক্ষার্থীরা ভোটার হয়েছে অর্থাৎ যারা এনরোল তারাই তো ভোটার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে ভোট থেকে এক্সপ্লুড করা হয়েছে এটা তো আপনি বললেন না এটাও বলতে হবে যে এক্সপ্লুট করেছে এই জন্য ছাত্র প্রতিবাদ করেছে এবং ছাত্রলের প্রতিবাদের মুখে পরবর্তীতে কিন্তু রাজসূজ্য প্রশাসন তারা কিন্তু এখন সিদ্ধান্ত নিচ্ছে যে প্রথম বছর শিক্ষকটাও ভোটার হবে কারণ আমার এই বিশ্ববিদ্যালয় যে এন রোড সেই ভোটার ভোটার আশ্চরিক নির্বাচনে সময় মতো নয় এবং জাতীয় নির্বাচনও অতি দূর কারণ আপনি দেখেছেন গতকাল বিশ্ববিদ্যালয় কি বর্তমান করছে কৃষি বিশ্ববিদ্যালয়ে কী বর্তমানে ঘটেছে এই যে আপনার আমরা এত রক্তের উপর থেকে একটু আমরা ছাত্র দল এবং শিক্ষার্থীরা মার পেয়েছি পাঁচ আগস্টের পরেও মার ফেলে অনেকের পরিবর্তন হয়েছে অনেকে হয়তো অনেক তারা আরেকটি বিষয় হচ্ছে আমাদের রাস্তার সর্বোচ্চ পদে আসি থেকে

প্রশ্ন করেন বা না করেন জানি না আত্মবাবুকের তাহলে আপনারা বলেন যে ছাত্রদল নির্বাচিত হলে গণতন্ত্র জিতবে কিনা এই যে এই ধরনের একটি প্রশ্ন এই প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে ব্যাড মেসেজ দেয় তা আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে শিক্ষার্থীদের কাছে আমাদের সম্পর্কে একটা বাজে ধারণা যে এমন কিছু কথাটা বড় পাঁচই আগস্টের পরবর্তী থেকে আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলই একমাত্র ছাত্র সংগঠন যারা কোনো রকমের কিন্তু সহিংসতা বলেন বা ভাও পাল্টানো করেন বা কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়নি বরং আমরা ছাত্র সংগঠনকে দেখেছি যারা নতুন ছাত্র সংগঠন তারা নিজেদের আত্মপ্রকাশের দিন পাঁচই আগস্টের পর প্রথমে ক্যাম্পাসে ধাও পাল্টা মারামারি সৃষ্টি করেছে এবং ক্লাসের একটি পরিবেশ সৃষ্টি করেছে এই আমি বলবো আপনারা দয়া করে লেভেল ক্লিনিং ফিল নিশ্চিত করার জন্য সাংবাদিক ভাইয়েদেরও কিন্তু ভূমিকা আছে এই ভূমিকাটা আপনারা পালন করুন দেখুন এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আর এই অন্তর্বর্তীকালীন সরকার দুটোই জন্য সমাধান মানে এই দুইজনের কাছে কোনো অভিযোগ দিবেন তার কোনো সুযোগ হবে না এবং বিভিন্ন ধরনের অন্যায় অনিয়ম হবে সেখান থেকে কোনো সমাধান করা যাচ্ছে না অর্থাৎ এইখানে আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয় প্রশাসনে যেমন একটি প্রশাসন প্রয়োজন ঠিক একইভাবে বারংবার এখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে যারা আপনি যদি ব্যর্থ হন আপনি আপনার দায়িত্ব পালন করুন সেক্ষেত্রে যেমন আমি গতকালকে বলেছি যে অন্তবর্তীকালীন সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারও কাছে নারী শিক্ষার্থী থেকে শুরু করে প্রকৃত শিক্ষার্থীরা নিরাপদ হয় সুতরাং আপনারা যদি ব্যর্থ হন আপনার দায়িত্ব ছেড়ে দিন